Kingdom of Bhutan. এশিয়ার সুইজারল্যান্ড নামে খ্যাত ভুটান ছোট্ট সুন্দর একটি দেশ। দেশটির প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি এবং ঐতিহ্য পর্যটকদের অন্যতম প্রধান আকর্ষণ। আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেল প্যাক অ্যান্ড গো উইথ লতায় স্বাগতম। চলুন ঘুরে আসা যাক আমাদের খুব পাশেই হিমালয়ের কোলের ছোট্ট সুন্দর একটি দেশ ভুটান থেকে। আকাশপথে ঢাকা থেকে ভুটানের দূরত্ব ১ ঘন্টার একটু বেশি। সেপ্টেম্বরের এক কাকডাকা ভোরে ড্রুক এয়ারের ছোট্ট প্লেনটিতে চেপে বসলাম। মেঘের ফাঁকে হিমালয় দেখার চেষ্টা শেষ না হতেই আমরা Paro International Airport এ পৌঁছে গেলাম। Paro International Airport পৃথিবীর চ্যালেঞ্জিং এয়ারপোর্টগুলোর মধ্যে একটি। চারিদিকে উঁচু উঁচু পাহাড়, মাঝে ছোট্ট ছিমছাম পরিপাটি একটি এয়ারপোর্ট। অসম্ভব দক্ষ পাইলট খুব স্মুথলি ল্যান্ডিংয়ের কাজটি সম্পন্ন করলেন। আমরা ভুটানের মাটিতে পা রাখলাম। ড্রুক এয়ারের এই ছোট্ট ফ্লাইটটি সপ্তাহের সোম এবং বৃহস্পতিবার সকালে ব্যাংকক থেকে ঢাকা হয়ে পারো যায় এবং রবিবার এবং বুধবার বিকেলে পারো থেকে ঢাকা হয়ে ব্যাংকক ফিরে যায়। ভুটানে অনারেবল ভিসা। আমরা খুব দ্রুতই ইমিগ্রেশন শেষ করে বেরিয়ে পড়লাম। গন্তব্য বাংলাদেশ হাউস থিম্পু। অ্যাম্বাসেডর স্যারের আমন্ত্রণে সকালের নাস্তা আমরা ওখানেই করব। পারো এয়ারপোর্ট থেকে থিম্পুর দূরত্ব প্রায় 45 কিলোমিটার। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, দুপাশের দৃশ্য চমৎকার, কুলকুল করে বয়ে চলেছে নদী। ভুটান ভ্রমণের জন্য ভুটান সরকারকে এসডিএফ বা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট ফি প্রদান করা বাধ্যতামূলক। কোভিড-19-এর পর এটি ছিল $200-এর মতো, কিন্তু পরে এটিকে কমিয়ে 100 USD করা হয়। বর্তমানে এটি মাত্র 15 USD। আমরা পৌঁছে গেলাম বাংলাদেশ হাউজে। পাহাড়ের উপরে চমৎকার একটি বাংলো। স্যারের আতিথেয়তায় কিছুক্ষণ কাটিয়ে আমরা চলে গেলাম হোটেলে। আমরা থাকব হোটেল দামিসাতে। ছোট্ট পরিচ্ছন্ন সিমসাম একটি হোটেল, বেশ পছন্দ হলো আমার।
হোটেলে চেক ইন করে আমরা বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি থিম্পু সেচু ফেস্টিভ্যালে। ভুটানিজ ভাষায় সেচু মানে হলো 10। 3 দিনব্যাপী এই ধর্মীয় অনুষ্ঠান ভুটানিজ ক্যালেন্ডারের অষ্টম চন্দ্রমাসের দশম দিন থেকে শুরু হয়। 1867 সাল থেকে শুরু হওয়া এই ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে সমগ্র ভুটান থেকে হাজার হাজার মানুষ এসে সমবেত হয় থিম্পুর তাশিসোজংয়ের প্রাঙ্গণে। আমরা পৌঁছে গিয়েছি। বিশাল এই প্রাঙ্গণে নানা ধরনের মাস্ক পরে নাচের অনুষ্ঠান হচ্ছিল। খুবই সুন্দর মিউজিক। আমরা বেশ কিছুক্ষণ এখানে কাটালাম এবং অনেকের সাথেই আমরা ছবিও তুললাম। তাশিসোজংয়ের প্রাঙ্গণ লোকে লোকারণ্য। সবাই এসেছে উৎসবে যোগ দিতে তাদের সবচেয়ে সুন্দর ঐতিহ্যবাহী পোশাকটি পরে। ভুটানিজ মেয়েদের এই জাতীয় ড্রেস আমাদের খুব পছন্দ হলো। চলুন তবে ঘুরে আসা যাক মূল অনুষ্ঠানের প্রাঙ্গণ থেকে।
দাঁড়াও, একটা ভিডিও নিচ্ছি। ও, এটাই সেই নাচ।
Tsechu festival থেকে বেরিয়ে পড়লাম আমরা। তাশিসোজংয়ের প্রাঙ্গণ কিছুক্ষণ ঘুরে দেখলাম। এবার আমরা যাচ্ছি বুদ্ধা পয়েন্টে। এখানে বুদ্ধের বিশাল একটি মূর্তি রয়েছে। শান্তি এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে 2006 সালে এই বুদ্ধ ডোরদিনমা মূর্তিটির কাজ শুরু হয়েছিল। 2015 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। চমৎকার একটি বিকাল কাটালাম আমরা এখানে। ভুটানে আমাদের প্রথম সকাল শুরু হলো ধোয়া ওঠা চায়ের কাপে চুমুক দিয়ে। জানালায় অপূর্ব সুন্দর দৃশ্য, চোখ জুড়িয়ে গেল। আজ আমরা যাচ্ছি punakha. তবে punakha যাবার পথেই পড়বে Dochula pass. Dochula pass একটি মাউন্টেন পাস, যেটি হিমালয়ের মধ্যে অবস্থিত। আমরা কিছুক্ষণ এখানেই কাটাবো। Dochula pass সি লেভেল থেকে প্রায় 3100 মিটার উপরে। এখানকার আবহাওয়া খুবই ঠান্ডা এবং কুয়াশাচ্ছন্ন থাকে। অক্টোবর এবং ফেব্রুয়ারির মাঝামাঝিতে খুব সুন্দর প্যানোরামিক ভিউ পাওয়া যায়।
এখানে রয়েছে ড্রুক ওয়াঙ্গাল টেম্পল, 108টি ড্রুক ওয়াঙ্গাল চর্টেন অর স্টুপাস এবং রয়্যাল বোটানিক্যাল গার্ডেন। এছাড়াও পাহাড়ের ঢালে রয়েছে একটি সাইপ্রাস বন। এর বাইরে এই ঢালটি সুন্দর কালারফুল রিলিজিয়াস ফ্ল্যাগ দিয়ে সাজানো থাকে। পাঁচটি কালার পাঁচটি ন্যাচারাল ফোর্সকে রিপ্রেজেন্ট করে। Blue, white, red, green, yellow represent sky, cloud, fire, water and earth. Thank you all for watching.